আপনাদেরকে নিয়ে গ্রাম্যময় এলাকা দেখাতে। তো বিশেষ একটি কারণে জলতরঙ্গের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, প্রায় চলে এসে আসলাম আর কি। তো যে পরিস্থিতি তাদের রাস্তা আর কি, তো আমার বাইক সাইকেলটা ওইখানে দেখতে পাচ্ছেন তালা মেরে রেখে আসলাম। আর ওদিকে খুবই ভয়াবহ ভয়াবহ রাস্তা ছিল আর কি, যা বলার মতো না। তো ভাবলাম এখন এই দিক দিয়ে একটু রাস্তাটা ভালো, তো ভাবলাম যে সাইকেলটা ওখানে রেখে আপনার লক করে তারপর একটু ভিডিও তৈরি করি, যেহেতু সাত সকালে চলে আসলাম, একটা বিশেষ দরকারি আসলাম আর কি। সঙ্গে সঙ্গে আপনাদেরকে একটু দৃশ্যগুলো দেখাই আর কি। তো দেখতেই পাচ্ছেন সূর্য মামা এখনো উঠে নাই আর কি। তো সূর্য মামা কিন্তু আসলে উঠে গেছে, আপনার মেঘলা আকাশ তো এর জন্য আপনার সূর্য মামাকে এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন জলতরঙ্গের বাড়ির পাশে কত সুন্দর দৃশ্যগুলো। আসলেই আমাদের গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো এমনই হয়। আপনার এই উপভোগ শুধু আমরাই করতে পারতেছি, দেখতে পাচ্ছেন আপনারা এখন দেখতে পারবেন না, অনুভব করতে পারবেন শুধু। এখন যেমনটা আমি অনুভব করতেছি, হালকা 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 শীতল একটি বাতাস বইতেছে শরীরে, আহ কি শান্তির বাতাস, একদম ফ্রেশ। আর আপনারা এইসব বাতাস আপনারা শহরে কোথায় পাবেন না। যাই হোক, শহরের মজা শহরে, আর গ্রাম্যময় জীবনে গ্রাম্যময় মজা গ্রামে আর কি। তো একটু পাটা একটু পরিষ্কার করে নিই, যেহেতু এখানে পানি পেয়েছি। আসলে ওনার বাড়িটা পড়ে গেছে একদম আপনার ভিতরে আর কি, একদম রাস্তার ভিতর সাইডে পড়ে গেছে। তো ওর রাস্তা তো আপনারা দেখছেনই, রাস্তাটা হচ্ছে আপনার দোকানটা হচ্ছে রাস্তার পাশে, পাকা রাস্তার পাশে দেখা যাচ্ছে, ওই সামনে দেখা যাচ্ছে জল তরঙ্গের বাড়ি। তো আমি প্রায় চলে এসেছি। যাই হোক, তো এই দেখেন এখানে অন্তর জ্বালা, দিলে জ্বালা, মনের জ্বালা, সব জ্বালা রোপণ করে রয়েছে, রেখেছে। তো এই জ্বালা বড় হলে আপনার ধান রোপণ করবে, রোপণ করার পর আবার চাষ করলে আমরা সেই আপনার অন্তর্জালা থেকে ধানে পরিণত হবে, তখন আমরা চাউল তৈরি করে আবার খেতে পারবো আর কি। এখানেও অন্তর্জালা খেতে, এখানেও এখানে কয়েকটা খেতে আপনার কয়েকটি জ্বালা ধানের বিচি রোপণ করেছে আর কি। দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্যগুলো। আসলে আপনারা যারা শহরে থাকেন তারা অবশ্যই আপনাদের দেশের বাড়িতে কিংবা গ্রাম অঞ্চলে আপনারা ঘুরতে আসবেন। আপনাদের অবশ্যই তো সবাই তো আর শহরে বসবাস একবার করেন না, অবশ্যই অনেকেই আপনার গ্রামের মানুষ শহরে গিয়ে থাকে। যদি গ্রামের মানুষ শহরে গিয়ে না থাকতো তাহলে কিন্তু আপনার শহরটা একবারে একবারে শূন্য হয়ে যেত আর কি। তো অনেকেই কিন্তু আমরা গ্রাম থেকে শহরে গেছি। তো অবশ্যই আপনারা একটু গ্রামে নিজের মাতৃভূমিতে ঘুরে আসার চেষ্টা করবেন। গ্রাম হয়েছে আমাদের মাতৃভূমি আর কি। যাই হোক, তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।